সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, সায়ন ভাদর মাসে জামাই।
গোপালগঞ্জ সদর উপজেলার বলাকড়ই বিলে এখন পদ্ম ফুলের অপরূপ সৌন্দর্যের মেলা। বিল জুড়ে রাশি রাশি প্রস্ফুটিত পদ্ম যেন প্রকৃতির রঙে রঙিন করে তুলেছে চারপাশ। এই সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই ভিড় করছেন শত শত দর্শনার্থী। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বলাকড়ই পদ্মবিল। সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই ফুটে থাকা গোলাপি আর সাদা পদ্ম পাপড়ি যেন প্রকৃতির মাঝে বয়ে আনে নতুন প্রাণ। বাতাসের দোলায় দুলতে থাকা পদ্মপাতার ফাঁকে ফাঁকে ফুটে থাকা ফুলগুলো প্রকৃতি প্রেমীদের স্বাগত জানায় ভিন্ন আবহে।
দেখেছি বা শুনেছি। আজকে প্রথম আসলাম বলাকড়।
দেশের নানা প্রান্ত থেকে পরিবার, পরিজন, বন্ধুবান্ধব নিয়ে কেউ নৌকায় ভেসে বেড়াচ্ছেন, আবার কেউ বা ক্যামেরায় বন্দি করছেন স্মৃতি।
ফরিদপুর থেকে অনেক দিন যাবৎ চিন্তা করে আসছিলাম যে এই বিলটা একটু ঘুরে দেখব। এখানের পদ্মবিল মানে অনেক নাম করা একটা পদ্মবিল, এখানে অনেক ফুল ফুটে, এখানে অনেক দূর থেকে মানুষ আসে। তো অনেক দিনের চেষ্টা এবং সময়ের সাথে মিলে যাওয়ায় আজকে এখানে আসলাম। অনেক সুন্দর একটা পরিবেশ। তবে যেই তুলনায় ফুল আশা করেছিলাম ওই তুলনায় ফুল পাইনি, তবে যথেষ্ট ভালো লেগেছে। সুন্দর একটি সকাল, রোদ বৃষ্টির খেলা চলছে এখানে, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটা।
দেশের বলতে হবে, দেশের সব জায়গায় এটা পরিচিত, মানে এই ফুলের জন্য, পদ্ম ফুলের জন্য। তো আমি এর আগেও একবার এসেছি আর আজকেও এসেছি। তো এসে মানে একটা খোলামেলা পরিবেশ, যেমন সব দিক থেকেই ভালো আর কি, মানে সবাই এসে আর কি সময় কাটাতে পারবে, ভালো সময় কাটাইতে পারবে আর কি এখানে আসলে।
আজকে এখানে এসে অনেক ভালো লাগতেছে। অনেক দিন যাবৎ ভাবতেছি এখানে আসবো, আসা হয়নি, আজকে সুযোগ হয়েছে। তাই ফেসবুক টিকটকে দেখে অনেক ভালো লাগছে, এখানে এসেও অনেক ভালো লাগলো।
হ্যাঁ, প্রথমবার আসছি যখন অনেক ভালো লাগছে। আগে কখনো আসি নাই, দেখা হয় না আমার, ফোনে ভিডিওতে এগুলোতে দেখেছি, কিন্তু সরাসরি যে প্রথম দেখলাম আর কি, ভালো লাগছে অনেক।
পদ্মবিলটা এত সুন্দর, আমি আমার ফ্রেন্ড, আমার ছোট বোন আছে, আমার টিচার আছে, আমি তাদের সবাইকে বললাম যে আমাদের গোপালগঞ্জে একটি পদ্মবিল আছে, অসম্ভব সৌন্দর্য। তো তারা এটা দেখার জন্য আমাকে বলল এবং আমি তাদেরকে নিয়ে সশরীরে চলে আসলাম এবং তারা খুবই খুশি যে গোপালগঞ্জে এত সুন্দর একটি জায়গা আছে।
আমি হচ্ছে এখানে বলাকড় পদ্মবিলে আসছি। তো এখানে হচ্ছে আমার ফ্যামিলির লোকজন, বোন আছে, ভাইবিটি আছে। তো আমার এটা ফার্স্ট টাইম, আমি এর আগে আসিনি, বাড়ির কাছে হলেও আমি এর আগে আসিনি। কিন্তু এর আগে শুনেছি যে অনেক বেশি ছিল, এবছর একটু কম আছে হয়তো সেই তুলনায়, মানে ছবি দেখেছি যেই তুলনায় আগে একটু কম দেখতে পাচ্ছি।
খুব সুন্দর একটা জায়গা পদ্মবিল বলাকের অবস্থিত। এখানে আগে আমি বহুবার আসছি। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসে। এখানের প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। আপনারা সবাই আসতে পারেন ফ্যামিলি নিয়ে।
আমি এখানে ঘুরতেছি বড় ভাইদের সাথে।
অনেক ভালো লাগলো, অনেক ফুল আছে। কখনো আসা হয়নি, শুনেছি খালি, এবার এসে অনেক ভালো লাগলো।
তবে দর্শনার্থীদের অভিযোগ, অসচেতনভাবে ব্যাপক হারে পদ্মফুল ছিঁড়ে নেয়ার কারণে প্রতি বছরই কমছে ফুলের সংখ্যা, সৌন্দর্য হারাচ্ছে বিলটি। তাই পদ্মবিলকে রক্ষা করতে ফুল সংরক্ষণ ও পর্যটন সুবিধা বাড়ানোর দাবি জানাচ্ছেন তারা।
ফুল ছেঁড়ার যে ব্যাপারটা, দেখা যাচ্ছে অনেক পর্যটনরা আসেন এখানে, পর্যটকরা আসেন, তো তাদেরকে বলে দেওয়া হয় যে দুটোর বেশি তারা ফুল যেন না ছেড়েন। তো আমার মনে হয় যে প্রতিটা নৌকায় যদি দুটো করে ফুল ছেড়ে, সেটাও কিন্তু অনেকগুলো ফুলের এখান থেকে চলে যাওয়া হচ্ছে, যেটা আমাদের প্রাকৃতিক সৌন্দর্যটাকে নষ্ট করে ফেলবে। তো দেখা যায় যদি পদ্মবিলে এসে পদ্মই না পেলাম, তাহলে পদ্মবিল দেখে আর মজা কি থাকলো। তো এই জিনিসটা যদি আমরা সংরক্ষণ করতে পারি, সেক্ষেত্রে আমার মনে হয় এই জিনিসটা আরও ভালো দেখাবে।
এই পদ্মবিলে যেহেতু আমাদের যারা এখানকার মানুষ তাদের গর্ব, আমাদের দেশের গর্ব, তো সেহেতু এই জায়গাটা সৌন্দর্য রক্ষা করার জন্য যদি কিছু করার দরকার হয় আমাদেরকেই করতে হবে। তো এরকম একটা উদ্যোগ নেওয়া যেতে পারে যে এখানকার যেহেতু পদ্মবিল, পদ্ম ফুলগুলো আমি শুনলাম যখন আমি নৌকাতে উঠি যে একটা নৌকা দুইটার বেশি পদ্ম ফুল নিতে পারবে না, তো আমার মনে হয় এটারও দরকার নেই, দুইটা পদ্ম ফুল নেওয়া এটাও ঠিক না। আমরা পদ্ম দেখতে এসছি এরকম এরকম করে যদি প্রতিটা নৌকা দুটা দুটা করে পদ্ম ফুল নিয়ে যায় তাহলে আসলে দিন শেষে পদ্ম ফুল থাকেই বা কয়টা। তো আমার মনে হয় যে এই জিনিসটা রোধ করা উচিত।
গোপালগঞ্জে এত সুন্দর একটা জায়গা আছে যেখানে পদ্মবিল এবং সেখানে একদম প্রাকৃতিকভাবে প্রস্ফুটিত পদ্ম ফুল দেখতে পাওয়া যায়। তো আমাদের আসলে দেশে এরকম অজস্র পর্যটন জায়গা রয়েছে যেগুলো সম্পর্কে আমরা জানি না। তো আমাদের যদি স্ব স্ব জেলা থেকে উদ্যোগ নিয়ে বাংলাদেশের এই পর্যটনের জায়গাগুলোকে যদি দেশবাসী বিশ্ববাসীকে জানান দেয়া যায়, তাহলে আমাদের পর্যটন খাতটা আরো সুন্দর হতে পারে।
এটা প্রাকৃতিক সম্পদ, এগুলো হচ্ছে দেখার সৌন্দর্য। ফুল গাছেই সুন্দর, ফুল ছেঁড়ার জন্য না। আমরা পাবলিক রাখছি, বিশেষ করে আমি মনে করি একটা ফুল ছিঁড়ছি, কিন্তু আসলে ছেঁড়া উচিত না। এগুলো থাকলে পরবর্তী যারা দর্শক তাদের জন্য ভালো, তারা এসে দেখতে পারবে যে না এখানে ফুল আছে।
এখানে হচ্ছে টুরিস্টের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে, মানে যেটা দরকার সেটা হচ্ছে খাবার একটা স্পেস, মানে যেখানে হোটেল বা রেস্টুরেন্ট। এখানে আমি তেমন কিছু দেখলাম না, আশেপাশেও কোথাও এরকম নাই। অনেক দূর দূরান্ত থেকে আসে, অবশ্যই খাওয়ার ব্যবস্থা রাখলে ভালো হয়। আর এইখানে আমি ছোট করে একটা কথা বলতে চাই যে অনেক নৌকা নিয়ে তো সবাই আসে, এখানে যদি কেউ একটা নৌকা নিয়ে ফেরি করতো কিছু মালামাল নিয়ে, আমার মনে হয় এখানে অনেক বেচাকেনা হইতো এবং আমাদের জন্য উপকার হইতো আর কি।
মানে যারাই আসে এত পরিমাণে ছেড়ে, হ্যাঁ, ছিঁড়তে ছিঁড়তে আসলে মানে নাই কইতে গেলে চলে, এখন এই অবস্থা। কিন্তু এখানে যদি মানে নজরদারি করা যায় যে একজন বা একটা নৌকায় দুইটা বেশি বা তিনটা বেশি ফুল ছিঁড়তে পারবেন, একটা নির্ধারিত করে দেওয়া হয়, তাহলে এখানে ফুলগুলো আমার কাছে মনে হয় যে মানে সৌন্দর্য আরো বাড়বে।
জুলাই আগস্টে শুরু হয় পদ্মফুল ফোটা, যা থাকে অক্টোবর নভেম্বর পর্যন্ত। বছরের অন্য সময় জমিতে ফসল ফলালেও বর্ষা মৌসুমে পর্যটকদের নৌকা ভ্রমণের জীবিকা নির্বাহ করছেন স্থানীয়রা।
এই খুলনা থেকে লোক আসে, আপনার ঢাকা থেকে লোক আসে, সাতক্ষীরা থেকে লোক আসে, বগুড়া থেকে আসে, বরিশাল থেকে আসে।
এখানে এই সিজন আসলে বর্ষার সিজন, আমাদের এখানে 6 মাস পানি থাকে আর 6 মাস লোক শুকনো হয়ে থাকে। এই শুকনো থেকে আমরা মানে বর্ষাতে লোকজনকে আমরা সুন্দর করে ঘুরাই, আমাদের কিছু অল্প কিছু টাকা পয়সা দেয়, তাই দিয়ে আমরা চলি।
বলাকড়ই পদ্মবিলকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে ইতোমধ্যে নানা উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
অগাস্ট সেপ্টেম্বর মাসে এখানে চমৎকার পদ্ম ফুটে থাকে এবং প্রচুর পরিমাণে ট্যুরিস্ট তারা এখানে ভিজিট করেন। জেলা প্রশাসন গোপালগঞ্জ থেকে আমরা ইতোমধ্যে কয়েকটি উদ্যোগ নিয়েছি। তার মধ্যে একটি হচ্ছে এখানে চমৎকার একটি কমপ্লেক্স করা, যেখানে সব টয়লেট এবং দূর থেকে আসা যাত্রীরা যেন তারা রেস্ট নিতে পারেন। আর সাথে সাথে এখানে বেশ কিছু নৌকা আছে বিভিন্ন পর্যায়ের, ছাউনি দিয়ে এবং ছাউনি ছাড়া, তাদের নিরাপত্তার জন্যেও আমরা এখানে গ্রাম পুলিশ সহ বিভিন্ন ব্যবস্থাপনা নিয়েছি। আমরা আশা করছি এখানে অদূর ভবিষ্যতেই আমরা একটি গোলঘর তৈরি করব, যেখানে একটি এই বিলের মাঝখানে যাতে ওয়াচ টাওয়ার তারা দেখতে পারেন এবং সাথে সাথে সেখানে তারা এটা উপভোগ করতে পারেন। আর সাথে সাথে আসলে জীবন এবং প্রকৃতির নিবিড় সান্নিধ্যে আসার যাদের ইচ্ছা বা অপার সম্ভাবনা আছে, আমাদের আগামী প্রজন্ম, তারা যদি প্রকৃত দেশপ্রেম উজ্জীবিত হওয়ার জন্যে চেষ্টায় থাকে, তাহলে এই জাতীয় স্পটগুলো আমাদের প্রমোট করা দরকার।
১৯৮৮ সালের বন্যার পর প্রাকৃতিকভাবে জন্ম নেয়া এই পদ্মবিল আজ হাজারো ভ্রমণ পিপাসুর আকর্ষণের কেন্দ্রবিন্দু। সহজ যোগাযোগ ব্যবস্থা ও অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের টানে প্রতি বছরই বাড়ছে দর্শনার্থীর সংখ্যা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।